আমি বিএনপি, আমাকে অনেকে জামাতের লোকেরা লেখে যে আপনি নারী নেতৃত্ব হারাম কেন করেন? আরে বাবা, তোমরা তো নারী নেতৃত্ব মেনে নিয়েছিলে, একজন না দুইজন, একবার আমাদের সাথে ছিল, আবার শেখ হাসিনার সাথে ছিয়ানব্বইতে ছিল, তো সেখানে তোমাদের জন্য হালাল। একজন সেদিন টকশোতে গেছে, ছাত্র শিবিরের সভাপতি, তাকে বলছে যে মূর্তি বানানো কি জায়েজ আছে? বলছে হারাম। যে আপনারা যদি বানান প্রশ্নই আসে না, আমরা এর পক্ষে নাই। বলছে যে সোহরাওয়ার্দীতে পাঁচই আগস্ট, এই তেসরা আগস্ট আপনারা মূর্তি বানিয়েছেন, একটা রিক্সা, রিক্সা একটা লোক চালায় মূর্তি, আর একটা বানাইছেন লাশ। বলছে তাই হ্যাঁ এটা করেছি, আসলে এটা তিন দিনের জন্য। বলে তিন দিনের জন্য কি করা জায়েজ আছে? এখন চিন্তা করেন, তাদের জন্য এইরকম। এছাড়া আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের পরে তারা কি করেছে, মন্দিরে মন্দিরে গিয়েছে, গীতা পাঠ করেছে, আবার হিন্দুদের দিয়ে কমিটি করেছে। ইসলামে স্পষ্ট আছে অন্য ধর্মের নেতৃত্ব মানা যাবে না, কারণ আপনি যখন তাদেরকে খলিফা দান করবেন, খেলাফত বা আমির বানাইবেন, তখন কি আপনি হিন্দুদের কাউকে বানাইতে পারবেন? নেতৃত্ব তো মানবেন না, ইমান হয়। তাহলে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে, তাদের আইনে কমিটি করা হচ্ছে, তোমাদের এইটা করবো সেটা করবো। আবার দেখেন নারী নেতৃত্ব হারাম, অথচ এখানে যখন সিনেমার নায়ক নায়িকা গায়ক গায়িকা এরা আসিয়া একটা মানববন্ধন করলো যে ইসলামিক দল জামাত আসলে আমাদের এগুলো করতে দিবে না, পরের দিনই জামাতের আমির বলল আপনারা চাকরি করবেন বাধা নাই, আপনারা নায় নাটক করবেন, সিনেমা করবেন, ড্যান্স করবেন, এতে বাধা নাই। তাহলে মুখে বলবে ইসলামিক দল আর কাজ করবে অন ইসলামিক, সাপোর্ট দেবে অন ইসলামিক, এইটা কি সম্ভব? ক্ষমতায় আসার জন্য রয়ের সাথে একবার যোগাযোগ করলো মা আমির, আবার সিআই এর সাথে আমেরিকায় একদিনের মধ্যে যাইয়া এসে আলোচনা করলো। আবার বলে আওয়ামী লীগকে ক্ষমা করেছি, আওয়ামী লীগকে স্বৈরাচার ফেসিস্ট বললে আমি কষ্ট পাই। আবার বলে যে বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না, নিষিদ্ধ চায় না, অথচ বিএনপি কিন্তু সর্বপ্রথম প্রধান উপদেষ্টাকে আবেদন দিয়েছে যে এই দলের বিচার করতে হবে। দলের বিচারই তো নিষিদ্ধ। আমরা বলছি গণতান্ত্রিকভাবে হবে, আইনিভাবে হবে। তাই এরকম বিভিন্ন সময় জামাত এই অপকর্মগুলো করতেছে, অনইসলামিক কাজ করতেছে আর ইসলামের দোহাই দিতেছে। আমি আজকে থেকে মনে করি আমার মতো একজন লোকের কাইটা একেবারে কেন্দ্রীয়ভাবে সকলকে দিয়ে এই সারা মিথ্যাচার করা, গুজব ছড়ানো, এইটা জামাত একটা মোনাফেকের দল, মিথ্যাবাদীর দল, গুজবকারীর দল। এটা আসলে কোনো জামাতের মধ্যে না, ইসলামিক দল না। এটাই আমার কথা। ধন্যবাদ।